যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই তুমি করতে আমায় ভাতে মানা সত্যি করে বল আমায় করিস নেমা ছল বলতে আমায় দূর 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 কোথা থেকে এলো এই কুকুর যা মা তবে যা মা আমায় কোলের থেকে নামা আমি খাবো না তোর হাতে খাবো না তোর পাতে যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টি তবে পাছে যাই মা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় করিস নেমা ছল বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চায় রে ফাঁকি তবে নামিয়ে দে মা আমায় ভালোবাসিস নেমা আমি রবনাতর কোলে আমি পনেই যাব চলে